ব্রহ্ম মুহূর্ত। ব্রহ্ম কথার অর্থ ব্রহ্মা আর মুহূর্ত কথার অর্থ সময়। এই বিশ্বের সময় হল ব্রহ্ম মুহূর্ত। হিন্দু শাস্ত্র অনুযায়ী এই সময়কে সৃষ্টিকর্তা ব্রহ্মার সময় হিসেবেও গণ্য করা হয়। দিন রাত মিলিয়ে প্রায় তিরিশটি মুহূর্ত রয়েছে। এক একটি মুহূর্তে আটচল্লিশ মিনিট করে ধরা হয়। দিনে পনেরোটি মুহূর্ত এবং রাতে পনেরোটি মুহূর্ত হয়ে থাকে। রাতের চোদ্দতম মুহূর্তকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। সূর্য উদয়ের আগে দুটি অতি গুরুত্বপূর্ণ মুহূর্ত হয়ে থাকে। এই দুটির মধ্যে প্রথম মুহূর্ত হল সবচেয়ে সেরা মুহূর্ত। এই সময় হল ব্রহ্ম মুহূর্ত। প্রতিদিন সূর্য উদয়ের ঠিক এক ঘন্টা ছত্রিশ মিনিট আগে এই ব্রহ্ম মুহূর্ত শুরু হয়ে যায় এবং আটচল্লিশ মিনিট আগে শেষ হয়ে যায়। তবে ভৌগোলিক জায়গা বিশেষ এক এক জায়গায় এক এক সময়ে ব্রহ্ম মুহূর্ত হতে পারে এবং ঋতুভেদেও এক এক দিনের ব্রহ্ম মুহূর্ত এক এক সময় হতে পারে। এবার বলছি বন্ধুরা, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার উপকারিতা। ব্রহ্ম মুহূর্তের সঙ্গে প্রকৃতির যেন একটি আধ্যাত্মিক সম্পর্ক রয়েছে। এই ব্রহ্ম মুহূর্তে পশু পাখিরা জেগে ওঠে, তাদের কলরবে প্রকৃতি যেন আমাদের কাছে এই বার্তা প্রেরণ করে যে ঘুম থেকে উঠে দৈনন্দিন কাজকর্ম করার সময় হয়েছে। এই সময় করা কাজ, যেমন আধ্যাত্মিক যে কোনো ধরনের কাজ, ধ্যান, পূজা, মন্ত্রপাঠ, এগুলো করার সর্বশ্রেষ্ঠ সময়। এই সময় করা যে কোনো কাজ সফলতা প্রাপ্ত হয়। যারা পড়াশুনো করে তারা এই সময় ঘুম থেকে উঠে পড়াশোনা করলে অন্য সময়ের চেয়ে বেশি তাড়াতাড়ি পড়া মুখস্থ হয়। তাই এই সময় উঠে পড়াশোনা বা যে কোনো কাজ, যে কাজে আপনি সফলতা পেতে চান সেই কাজটি এই মুহূর্ত থেকে শুরু করলে অতি দ্রুতই সেই কাজে সফলতা প্রাপ্ত হবেন। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে বিভিন্ন মানসিক রোগ থেকেও মুক্তি পাওয়া যায়, যেমন চিন্তা, হতাশা এবং মানসিক যে কোনো ধরনের রোগ, এমনকি অনিদ্রা পর্যন্ত রোধ হয়। এই সময় ঘুম থেকে উঠলে ভাগ্যেরও পরিবর্তন হয়। বেদে এই ব্রহ্ম মুহূর্তকে খুবই গুরুত্বপূর্ণ মুহূর্ত বলে উল্লেখ করা হয়েছে।
সেখানে বলা হয়েছে, এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে বিদ্যা, বুদ্ধি ও বল লাভ করা যায়। শুধু হিন্দু ধর্মে নয়, অন্য যে কোনো ধর্মে এই ব্রহ্ম মুহূর্তকে অতি গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে বলা হয়েছে। এই সময় ঘুম থেকে উঠে নিত্যকর্ম শেষ করে হাত মুখ ধুয়ে স্নান সেরে ধ্যান বা প্রাণায়াম করলে মস্তিষ্কের কর্মক্ষমতা অনেক গুণ বৃদ্ধি পায়। শুধু মস্তিষ্কের কর্মক্ষমতাই নয়, এই সময় ধ্যান বা ঈশ্বরের নাম জপ করলে ব্যক্তির জীবনের সকল বাধা বিপত্তি দূর হয় এবং গৃহস্থেরও মঙ্গল হয়। ব্যক্তি সকল কাজে উন্নতি লাভ করে। এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে জপ, পূজা এবং সূর্যকে জলদান, অর্ঘ্য প্রদান, তুলসী পূজা ইত্যাদি কর্ম করলে ব্যক্তির জীবনে সাফল্য তাড়াতাড়ি লাভ হয়। যারা দেরি করে ঘুম থেকে ওঠে, অর্থাৎ সূর্য উদয়ের পর ঘুম থেকে ওঠে, তারা সূর্যদেবের অভিশাপে অভিশপ্ত হন এবং যারা সূর্য উদয়ের আগে ঘুম থেকে ওঠে তারা সূর্যদেবের আশীর্বাদ প্রাপ্ত হন এবং সূর্যদেবের আশীর্বাদে দ্রুত খ্যাতি ও প্রতিপত্তি লাভ করেন। বৈজ্ঞানিক দিক দিয়ে দেখতে গেলে এই ব্রহ্ম মুহূর্তে বাতাসে অক্সিজেনের পরিমাণ সবচেয়ে বেশি থাকে। এই অক্সিজেন আমাদের রক্তের হিমোগ্লোবিনের সাথে মিশে অক্সিহিমোগ্লোবিন তৈরি করে। এটি শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তাছাড়া রক্তে বীজের মাত্রা স্বাভাবিক রাখে। শরীরে কোনো স্থানে ব্যথা, যেমন হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, সকল প্রকার ব্যথা নিরাময় করে। বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন এই সময় বাতাসে দূষণের মাত্রা সবচেয়ে কম থাকে। তাই এই সময় ঘুম থেকে উঠলে ফুসফুসের নানা সমস্যা থেকে মুক্তি মেলে। তাছাড়া শ্বাসকষ্টের সমস্যা এবং শ্বাসের যত প্রকার সমস্যা রয়েছে অধিকাংশই সেরে যায় এবং পাচনতন্ত্র শক্তিশালী হয়ে ওঠে। এই সময় ঘুম থেকে উঠলে শরীরের অধিকাংশ রোগ ব্যাধি সেরে যায় এবং রোগ প্রতিরোধ করার ক্ষমতা বৃদ্ধি পায়। শরীর ও মন উভয়ই ভালো থাকে বলে ব্যক্তির আয়ু বৃদ্ধি পায়। ব্রহ্ম মুহূর্তে যে কয়েকটি কাজ করলে ব্যক্তির জীবনে সৌভাগ্য লাভ হয়, তার মধ্যে সর্বপ্রথম হল ধ্যান। এই সময় হল ধ্যানের জন্য সর্বোত্তম। এই সময় ধ্যান করুন।
দ্বিতীয়ত জ্ঞান। জ্ঞান সম্পর্কিত পড়া ও শোনা এই সময় শাস্ত্র অধ্যয়নের জন্য সর্বশ্রেষ্ঠ। জ্ঞান বৃদ্ধি পায় এরকম যে কোনো কিছুই আপনি পড়তে অথবা শুনতে পারেন। এরপর আপনার পিতামাতা, গুরু এবং ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা এবং শ্রদ্ধায় মাথা নত করুন। ঈশ্বর বা যে এই জগৎ সৃষ্টি করছেন এবং পালন করছেন, সেই মহান সৃষ্টিকর্তার কাছে শ্রদ্ধায় মাথা নত করুন। এরপর পরিকল্পনা করুন আপনার আগামী দিনের দিনে কোন কাজটি আপনি কখন করবেন, সব কিছুই এই সময় পরিকল্পনা করুন। এই কাজগুলো ব্রহ্ম মুহূর্তে প্রতিদিন অবশ্যই করুন এবং যে কাজগুলো করবেন না তা হলো সর্বপ্রথমেই মানসিক চাপ পড়ে এমন কোনো রকম কাজ এই সময় করা যাবে না। দ্বিতীয়ত, ভোজন করা যাবে না। এই সময় ভোজন করলে শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। একজন সুস্থ স্বাভাবিক ব্যক্তি প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ তিনটে থেকে পাঁচটার মধ্যে এই সময়ের ভিতরে প্রত্যেক দিন ঘুম থেকে উঠুন। তবে যারা শারীরিক এবং মানসিকভাবে অসুস্থ এবং গর্ভবতী বা খুবই বয়স্ক, এদের ক্ষেত্রে ব্রহ্ম মুহূর্তে ওঠার প্রয়োজন নেই। এবার বলছি কোন তিনটি শক্তিশালী মন্ত্র এই ব্রহ্ম মুহূর্তে জপ করতে হবে। এই তিনটি মন্ত্র এই নিয়মে জপ করলে ব্যক্তি তার জীবনে অর্থ, প্রতিপত্তি, নাম, যশ, খ্যাতি সকল কিছুই লাভ করে এবং মাতা লক্ষ্মীর আশীর্বাদ তার উপরে সদা সর্বদার জন্য বিরাজ করে। সর্বপ্রথমেই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে নিজের দু হাতের তালু একত্রে দর্শন করতে হবে এবং হাতের তালুর দিকে দর্শন করতে করতে এই মন্ত্রটি বলতে হবে। করাগ্রে বসতি লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, কর মূলে তু গোবিন্দা, প্রভাতে কর দর্শনম। এই মন্ত্রটি তিনবার নিজের হাতের তালু দিকে তাকিয়ে বলতে হবে এবং এই মন্ত্রটি তিনবার বলার পর নিজের হাতের তালু ঘর্ষণ করে দু হাত চোখে মুখে বুলিয়ে নিন। তারপর এই বিশ্বের সবচেয়ে শক্তিশালী মন্ত্রটি কমপক্ষে তিনবার উচ্চারণ করুন।
ওম ওম ধ্বনিটি তিনবার উচ্চারণ করার পর gayatri mantra তিনবার পাঠ করুন। ওম ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। তিনবার gayatri mantra পাঠ করার পর ধরিত্রী মাতাকে প্রণাম করুন। ধরিত্রী মাতাকে প্রণাম করে পুরুষেরা নিজের ডান পা এবং মহিলারা নিজেদের বাম পা সর্বপ্রথমে মাটিতে স্পর্শ করে প্রথমে উত্তর দিকে অগ্রসর হন। উত্তর দিকে দুপা এগিয়ে তারপর ভগবানের মন্দিরের দিকে যান। গৃহের যে স্থানে মন্দির বা কুলদেবতা রয়েছে সেখানে একটি প্রণাম নিবেদন করুন। গুরুদেব এবং নিজের ইষ্টদেবকে প্রণাম নিবেদনের পর প্রাতঃক্রিয়া এবং স্নান আদি শেষ করে নিত্য পূজার জন্য ভগবানের কাছে যান। শ্রীহরির নাম স্মরণ করুন। শ্রীহরির চরণে তুলসীপত্র, পুষ্প ইত্যাদি অর্পণ করুন এবং সূর্যদেবকে অর্ঘ্য, জল দান করুন। নিত্য পূজা শেষ করুন। তুলসী আরতি, তুলসী পূজা, তুলসী জলদান, তুলসী প্রদক্ষিণ এবং সর্বশেষে হরিনাম কীর্তন করুন, হরিনাম জপ করুন। প্রত্যহ এই নিয়মে কিছুদিন কাটিয়েই দেখুন, নিজের পরিবর্তন নিজেই বুঝতে পারবেন। নিজের জীবনের আমূল পরিবর্তন এবং সৌভাগ্য নিজেই অনুভব করতে পারবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলেই শ্রী হরির কৃপায় ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।